পূর্ব শত্রুতার জেরে পিরোজপুর সদর উপজেলায় এক ফল ব্যবসায়ীকে কুপিয়ে গুরুতর আহত করেছে প্রতিপক্ষের লোকজন। শুক্রবার রাত দশটার দিকে পিরোজপুর শহরের কালিবাড়ী সড়কে এই ঘটনা ঘটে। গুরুতর আহত ফল ব্যবসায়ী শাহারুল শেখকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ব্যবসায়ী শাহারুল শেখ পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলার লাহুড়ী এলাকার মৃত তৈয়ব আলী শেখের পুত্র। সে পিরোজপুর শহরের সদর রোডে ফলের ব্যবসা করেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ব্যবসায়ী শাহারুল শেখ জানান, তার সাথে দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে তার বাড়ির এলাকায় বিরোধ চলতেছিল। তারা কয়েকদিন যাবৎ তাকে নানাভাবে হুমকি ও টাকা চেয়ে হয়রানি করে আসছিল। রাতে তার দোকান বন্ধ করে বাসায় যাওয়ার পথে কালিবাড়ী সড়কে গেলে পূর্ব পরিকল্পিতভাবে ধারালো অস্ত্র নিয়ে বেশ কয়েকজন হামলা চালায়। পরে তিনি ডাকচিৎকার দিলে সন্ত্রাসীরা তাকে ফেলে রেখে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে পিরোজপুর হাসপাতালে নিয়ে যায়। পিরোজপুর জেলা হাসপাতালের কর্তব্যরত ডাক্তার রুহিতোষ দাস জানান, হামলায় আহত ব্যবসায়ীর শরীরে বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত জখম হয়েছে। অবস্থা গুরুতর হওয়ার কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পিরোজপুরে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রবিউল ইসলাম জানান, ঘটনার পরপরই পুলিশ হাসপাতালে এসেছে। আহত ব্যবসায়ীর দেয়া তথ্য মতে হামলাকারীদের আটকের চেষ্টা করছে পুলিশ এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জেরেই এই ঘটনা ঘটেছে।
আমরা আপনাদের মতোই খবর পেয়ে আমরা হাসপাতালে এসে যে ভিকটিম তাকে দেখলাম, তার নাম হচ্ছে শাহরুল শেখ, তার বয়স হচ্ছে পাঁচচল্লিশের মতো। সে আমাদের এই বসন্তপুর এলাকায় ব্যবসা করেন। তো তার সাথে কথা বলে যতটুকু জানলাম যে তাদের সাথে জমি জমাগত বিরোধ রয়েছে, পারিবারিক শত্রুতা।
কিছু দুর্বৃত্ত তাকে কিছুদিন ধরে ডিস্টার্ব করছিল এবং তার কাছে কিছু টাকাও চাচ্ছিল বলে সে আমাদেরকে প্রাথমিকভাবে জানিয়েছে। তারা আমাদেরকে দুর্বৃত্তদের নাম বলেছে। আমি তদন্তের স্বার্থে আপনাদের কাছ থেকে নামগুলো এখনই প্রকাশ করছি না। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং তার কথিত মতে যারা তার এই ঘটনার সাথে জড়িত সেই আসামিগুলোর নাম আমাদের হাতে পেয়েছি। আমরা গ্রেপ্তার অভিযান রাতের মধ্যেই পরিচালনা করব ইনশাল্লাহ। আমরা যদি তাদেরকে গ্রেপ্তার করতে পারি, পরবর্তীতে আপনাদেরকে আমরা আবার ডিটেলস জানাবো।